হ্যালো বন্ধুরা, আমি একটুখানি মানে তালের বড়া করেছিলাম। তালের বড়া বলবো না, ওটা কলারই বড়া, কারণ ওতে তালের পাটালি দিয়েছি, সুজি দিয়েছি, আর দুখানা কলা ছিল অনেক পুরনো, কালো হয়ে গেছিলো, ওটা তো আর খাওয়া যাবে না। ছোকলাটা ছাড়িয়ে ফেলে কলাটাকে আমি একটুখানি পেস্ট করে নিয়েছিলাম, তার মধ্যে সুজি মিশিয়েছি, তাল পাটালি মিশিয়েছি, কিশমিশ মিশিয়েছি। তারপরে আমি একটু ফেটে দেখলাম যে মিষ্টিটা কম হয়েছে, তারপর আবারও একটু চিনি দিয়েছিলাম। তো চিনি দেওয়ার পরে এরকম বড়ার মতন করেছি, করার পর বাচ্চাদের দিলাম। প্রথমে তো ভেবেছিলাম খাবে না, কিন্তু একটা দুটো করে সবাই খাওয়ার পর এত ভালো লেগেছে কি সবাই মিলেই খেলো, আমার স্বামীও খেলো, উনিও খেতে চান না। তো তারপর আমি মুখে দিয়ে দেখলাম যে কেমন হয়েছে, দেখলাম দুর্দান্ত ভালো হয়েছে। কিন্তু কালকে রান্না বান্না করে আমার এত টায়ার্ড হয়েছিল, কালকে মনে হয় গরমটা বেশিই ছিল, তো আমার খেতে ইচ্ছা করছিল না। তো আমি বললাম ঠিক আছে থাক, পরে খাবো। তো আজকে সকালবেলা নিয়ে খেতে বসলাম বন্ধুরা, আপনাদেরকেও আমি দিচ্ছি, আপনারা খান। Thank you.